হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, আজ তোমাদের মাঝে নতুন একটি লাগালাগির গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনার দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। গার্লস কলেজের সামনে আম্মুর সাথে দাঁড়িয়ে আছি, তখনই আম্মা একটা মেয়েকে দেখিয়ে বলে, আল তোকে এই মেয়েটার সাথে প্রেম করতে হবে, আর প্রেমের ফাঁদে মেয়েটাকে ফেলে এরপর ভাগিয়ে বিয়ে করতে হবে। আম্মার এমন কথায় আমি কিছুটা না অনেকটা অবাক হয়ে তাকিয়ে আছি আম্মার দিকে। তখন আম্মা বলে, আম্মা এমনভাবে দেব দেব করে আমার দিকে না তাকিয়ে মেয়েটার দিকে তাকিয়ে দেখ। আর শোনো, যদি কোনো মেয়ে আমার বাড়ির বউ হই তাহলে একমাত্র এই মেয়েটা হইবে। এই নে মেয়েটার নাম আর ফোন নাম্বার, মেয়েটার সাথে যেভাবে হোক রিলেশন করে বিয়ে করবি। আল, আম্মা আপনি কি মেয়েটাকে চিনেন? আম্মা, এত কিছু জানার কোনো দরকার নেই, আমি যা বলছি তাই করবি। আর শোন, মেয়েটা মনে হয় একটা ছেলেকে ভালোবাসে। আমার মনে হয় মেয়েটা তোকে পাত্তা দিবে না, কিন্তু তুই যেভাবে হোক মেয়েটাকে তোর প্রেমে বন্দী করে ভাগিয়ে বিয়ে করবি। কি পারবি না? আল, আম্মার দিকে তাকিয়ে আছি, কি বলবো বুঝে উঠতে পারছি না। তাও আম্মাকে বলি, আম্মা মেয়েটা অলরেডি একটা ছেলেকে ভালোবাসে, সেই মেয়েটাকে কি করে আমার প্রেমে ফেলব? আম্মা, আমি এত কিছু বুঝি না, তোকে যা বলছি তাই করবি। আর শোন, মেয়েটার সম্পর্কে আজ থেকে তোর সব খোঁজখবর রাখতে হবে। আজ থেকে তোর কলেজ, তোর কাজকর্ম সব কিছু বন্ধ। তোর একটা মাত্র কাজ, সেটা হচ্ছে মেয়েটাকে তোর সাথে প্রেম করাতে রাজি করিয়ে পালিয়ে বিয়ে করতে হবে। এই নে টাচ মোবাইল আর পাঁচ টাকা রাখ। এখন থেকে প্রতিদিন তোর হাত খরচ হবে পাঁচ টাকা। মোবাইল আর টাকা হাতে আল দাঁড়িয়ে আছে, আর তখনই ওর মা চলে গেছে। যেই একটা বাটন মোবাইলের জন্য আম্মার পায়ে পড়েছি, আর সেই আম্মা আমাকে এত দামি একটা মোবাইল দিচ্ছে। আল দাঁড়িয়ে আছে আর মেয়েটাকে দেখছে। আল কাগজের দিকে তাকিয়ে দেখে মেয়েটার নাম উম্মে এতিহা, দেখতে বেশ লম্বা আর উজ্জ্বল ফর্সা টাইপের গায়ের রং, চুলগুলি ছাড়া প্রায় কোমরে পড়ছে। আলের পছন্দ হয়েছে এতিহাকে, কিন্তু এতিহা তো দাঁড়িয়ে একটা ছেলের সাথে কথা বলছে। ছেলেটা দেখতে বেশ সুন্দর, তবে কেন জানি ছেলেটার চরিত্রগত ঠিকঠাক লাগছে না। আল দেখতে শোনতে বেশ সুন্দর, ওর কলেজের অনেক মেয়ে ওকে প্রেমের প্রস্তাব দিয়েছে, কিন্তু আল রাজি হয়নি। আল এতিহার নাম্বার সেভ করেছে এতিহার সাথে লাভ ইমুজ দিয়ে। অনেকক্ষণ যাবৎ আল এতিহাকে ফলো করছে, তখনই ওরা দুজনে একটা রিক্সা করে চলে যাচ্ছে। আল একটা রিক্সা নিয়ে ফলো করতে লাগল। কিছুদূর যাবার পর ছেলেটা নেমে গেছে আর এতিহার রিক্সা নিয়ে চলে গেছে। আল ও যেতেছিলাম, কিন্তু সিগন্যালে আটকা পড়ে গেছে। আজকের মতো আর দেখা হলো না। এভাবে বেশ কিছুদিন ফলো করেছে আল, কিন্তু একটা জিনিস খেয়াল করেছে, এতিহা তো তার বয়ফ্রেন্ডকে প্রচণ্ড ভালোবাসে। তাই আল সিদ্ধান্ত নিচ্ছে এতিহাকে আর ফলো করব না। আম্মা যা বলার বলবে, তাও ওদের ভালোবাসার মধ্যে বাধা হয়ে দাঁড়াতে চায় না। আল চিন্তা করছে কি করে বলবে, তখনই আলের বাবা বলে, বাবা, আল তোকে বেশ কিছুদিন যাবৎ দেখতেছি তুই কলেজে যাচ্ছিস না, আর তোর হাতে মোবাইলটা আসলো কি করে? তখনই আম্মা বলে, আম্মা, আল কিছুদিন আমার একটা কাজ করে দিচ্ছে, আর ওর হাতের মোবাইলটা আমি দিয়েছি। বাবা, তুমি দিয়েছ, কিন্তু তুমি তো কখনো ওকে মোবাইল দিতে বারণ করেছ। আম্মা, তখন ছোট ছিল আর এখন বড় হয়েছে। আচ্ছা, তোমার এই নিয়ে চিন্তা করতে হবে না। বড় বউ সবাইকে খাবার খেতে আসতে বলো। আর আল, তোকে যা বলেছি তুই কি তা ঠিকঠাক মতো করতেছিস? আল, আম্মা আপনার সাথে আমার কিছু কথা আছে। আম্মা, কি কথা? আল, আপনি যা বলছেন তা আমার পক্ষে সম্ভব নয়। তখনই আম্মা আমাকে ঠাস করে একটা থাপ্পড় দিয়েছে। ভাবি, ভাইয়া, বাবা আর নানি থমকে গেছে। সবাই চুপচাপ, কেউ কোনো রকম কথা বলছে না। আম্মা, তোকে একটা কাজ করতে বলেছি আর তুই মুখের উপর বারণ করে দিয়েছিস। বাবা নানি কিছু বলতে চাইছে কিন্তু সাহস করে বলতে পারছে না। আমি গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি। শোনো, তোকে এক মাসের সময় দিলাম, কাজটা এর মাঝে শেষ করে দিবি বলে দিলাম। নানি, আল কি এমন কাজ করবে? এক কাজ কর, আল যদি না পারে তাহলে আসাদকে দিয়ে দে, আসাদ তোর কাজটা করে দিবে। আসাদ হল আমার বড় ভাই, আর আমার দাদা দাদি দুজনে মারা গেছে। তবে আমার একটা খালাম্মা আছে, ওনার ছোট একটা মেয়ে আছে, নাম সিনথিয়া। আর নানা তো মারা গেছে, তাই নানিকে বাবা আমাদের বাড়িতে নিয়ে এসেছে, আমাদের সাথে থাকেন। তবে আমার এক চাচা আর এক ফুপি আছে, কিন্তু কোনো দিন দেখিনি। ভাইয়া, হ্যাঁ মা, কি এমন কাজ আমাকে বলেন, আমি করে দিচ্ছি। আম্মা, তুই পারবি না, আর আলকেই কাজটা করতে হবে। আল কিছু না বলেই চলে গেছে। রাতে কিছু খায়নি, সারা রাত চিন্তা করছে আম্মা কেন এতিহাকে ভাগিয়ে বিয়ে করতে বলছে। এর রহস্যটা আমাকে তো বের করতে হবে, আর তার থেকে বড় জিনিস হল এতিহার সাথে ওর বয়ফ্রেন্ডের ব্রেকআপ করাতে হবে। আল, হ্যাঁ, এই প্ল্যানিং মতে কাজগুলি করতে হবে। আমি কতগুলি সুন্দর সুন্দর মেসেজ লিখে এতিহার নাম্বারে সেন্ড করেই সিমটা অফ করে দেয়। এভাবে মেসেজ করতে থাকলাম প্রায় এক সপ্তাহ। আজ এক মাস পরে কলেজে যাচ্ছি, তখনই দেখি ওই ছেলেটা একটা মেয়ের সাথে রিক্সা করে যাচ্ছে। আরে এটা এতিহার বয়ফ্রেন্ড, তাহলে মেয়েটাকে? আমি ওকে ফলো করতে থাকলাম। ফলো করতে করতে দেখি ছেলেটা একটা রেস্টুরেন্টে গেছে। আমিও গেলাম রেস্টুরেন্টের ভিতরে। আমি ঠিক ওদের পেছনের টেবিলে বসেছি। মেয়েটা বলছে, মেয়ে, রাসেল বলো কি খাবে? তার মানে ছেলেটার নাম রাসেল। রাসেল, নাহ জান, তুমি যা খাবে তাই। বলো তুমি কি খাবে? মেয়ে, ঠিক আছে আমি অর্ডার করছি। আল বসে বসে ওদের কিছু পিক তুলে নিচ্ছে। এবার আল ছবিগুলি এতিহাকে মেসেজ করে বলছে, এতিহা তুমি যাকে ভালোবাসো তাকে যদি হাতে নাতে ধরতে চাও তাহলে এখুনি ক্যাফেইন রেস্টুরেন্টে চলে এসো। তোমার আদরের বয়ফ্রেন্ড তার বান্ধবীর সাথে বসে আছে। সাথে ছবিগুলি দিয়েছি। রাসেল, আচ্ছা রিয়া, আমি কি তোমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবো? তার মানে মেয়েটার নাম রিয়া। রিয়া, আপুর বিয়েটা সবে মাত্র শেষ হয়েছে, কিছুদিন যাক তারপর আমি নিজেই বলবো। আল, শালা কত বড় চিটিং বাজ, একসাথে কত মেয়ের সাথে লাইন মারে।
আর আমাদের কপালে একটাও জুটে না। আল বসে বসে মুচকি হাসছে। কিছুক্ষণ পর দেখি এতিহা আর সাথে আরও দুইটা বান্ধবী নিয়ে এসেছে। আমি তো দেখি বেশ খুশি হলাম। এতিহা সোজা এসেই রাসেলের টেবিলের সামনে দাঁড়িয়েছে। রাসেল, এতিহা তুমি এখানে? রাসেল দাঁড়িয়ে গেছে। আমি তো বেশ আগ্রহ নিয়ে তাকিয়ে আছি। এতিহা কি বলবে আর রিয়া কেমন রিয়াক্ট করবে। ঠিক তখনই এতিহা বলে, এতিহা, রাসেল এটা আমি কি দেখছি? রাসেল, এতিহা তুমি বসো, আমি তোমাকে সবটা বুঝিয়ে বলছি। রিয়া, রাসেল তুমি মেয়েটাকে চিনো? রাসেল, হ্যাঁ আমার কাজিন লাগে। আর তখনই এতিহা ঠাস করে এক থাপ্পড় বসিয়ে দেয়। এতিহা, কি বলছিস, আমি তোর কাজিন শালা বেয়াদব। আমার সাথে আজ এক বছর যাবৎ প্রেমের অভিনয় করে এখন বলছিস কাজিন। রিয়া, কি তোমার সাথে এক বছর যাবৎ প্রেম? রাসেল, এটা আমি কি শুনতেছি? তুমি আমার জীবনটা শেষ করে দিছ বলেই এক থাপ্পড়। এতিহা ওকে মন মতো বকাঝকা করে চলে গেছে। সাথে রিয়াও বলে বেরিয়ে গেছে। আল বেরিয়ে এসে দেখে এতিহার চোখ মুখ লাল হয়ে গেছে। এতিহা তার বান্ধবীদের বলছে, এতিহা দেখছিস দোস্ত, যাকে এত ভালোবেসেছি সেও এত বড় বেইমানিটা করেছে। এতিহার বান্ধবীরা বলছে, দোস্ত কি করবি বলো, রাসেল যে এমনটা করবে তা কোনোদিন ভাবিনি। আল তার মোবাইলটা বের করে এতিহাকে ফোন করছে। আল কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। এতিহা প্রথমে রিসিভ করেনি, আবার করেছে। এবার রিসিভ করতেই আল বলে, মিস এতিহা, কান্না করতে আপনাকে একটুও ভালো লাগে না, কিন্তু হাসি মাখা মুখে আপনাকে খুব সুন্দর লাগে। এতিহা, এই আপনি কে? আর আমার নাম জানেন কি করে? আমাকে কি আপনি ফলো করছেন? আল, খয়েরি ক্লার চুড়িদার সাথে ম্যাচিং চুড়ি আর খোলা চুলে সাক্ষাৎ পরি লাগছে আপনাকে। এতিহা এদিক সেদিক তাকাচ্ছে, চোখের পানি গুলি মুছে নিচ্ছে। আল হাসছে এতিহার কান দেখে। এতিহা, আচ্ছা আপনার নাম কি আর আমার সম্পর্কে এত কিছু জানেন কি করে? আল, আচ্ছা বাই, আজকের মতো আর হা রাসেলের মতো ছেলেদের কাছ থেকে কিছুটা দূরে থাকবেন, আল্লাহ হাফেজ বলে ফোন কেটে দেয় আল। আর সাথে সাথে মোবাইলটা বন্ধ করে নিচ্ছে। এতিহা, আজব ছেলে আমাকে দেখছে অথচ কাছে আসছে না। ছেলে মনে হচ্ছে রাসেলের কোনো দোস্ত হবে। নিজে ধরা খাইছে তাই নিজের বন্ধুকে আমার নাম্বারটা দিচ্ছে। হঠাৎ করে খেয়াল করে দেখে আরে এইটা সেই নাম্বারটা যেটা প্রতিদিন রাত এক দুইটায় মেসেজ করে মোবাইলটা সারাদিন বন্ধ রাখে। এতিহা মন খারাপ করে বাড়িতে গেছে। এতিহার মা এতিহাকে দেখে বলে, এতিহার মা, কিরে তোর এই অবস্থা কেন? এতিহা কিছু না বলেই রাগ করে চলে গেছে। রুমে গিয়ে রাসেলের সব কিছু মুছে নিচ্ছে। ওর সব নাম্বার ফেসবুক, ইমু, টুইটার সব কিছু থেকে ব্লক করে দিচ্ছে। তবে এতিহার এখন মনে প্রাণে একটা প্রশ্ন জাগছে, কে ছেলেটা? আজকের যে এতিহার ব্রেকআপ হয়েছে সেই দিকে কোনো চিন্তা নেই, কিন্তু ওই ছেলের চিন্তায় মগ্ন হয়ে পড়ছে।
আর ওইদিকে রাত এক দুইটার সময় আল তার মোবাইল অন করছে। আল, এতিহাকে কি বলবো ভালোবাসি? না থাক, যদি বারণ করে দেয়, কিন্তু মেসেজ করতে থাকি, কোনো একদিন বলে দিব। আল যখনই মেসেজ করতে যাবে তখনই এতিহা ফোন করছে। রিং হতে হতে কেটে গেছে, আল রিসিভ করেছি। এভাবে দুইবার ফোন করার পর আল রিসিভ করছে। এতিহা, কে আপনি? আমাকে চিনেন কি করে? আল, তার মানে আজকে যে আপনার ব্রেকআপ হয়েছে সেই দিকে খেয়াল নেই। আমি কে সেটা জানার জন্য চিন্তায় ঘুম আসছে না, তাই তো? এতিহা, দেখুন আপনি আজকের পর আর কোনো সময় আমাকে মেসেজ বা কল করবেন না। যদি করেন তাহলে বল্ক করে দিব বলে দিলাম। আল, ঠিক আছে, বল্ক করে দেন। তবে আপনার চোখগুলি অনেক সুন্দর আর আপনার হাসিটার প্রেমে পড়ে গেছি। এতিহা, আমি জানি আপনি কে, এতক্ষণে বুঝতে পারছি আপনি কে। আজকের পর যদি আর কোনো দিন মেসেজ বা ফোন করেন তাহলে সোজা আপনার বাড়িতে গিয়ে বিচার দিব। আর আপনার আম্মাকে খুব ভালো করে আমি চিনি। আল, ও আচ্ছা তাই, ঠিক আছে, তাহলে এখন থেকে বেশি করে আপনাকে জ্বালাবো। আর হ্যাঁ, আপনার ঠোঁটগুলি সত্যি খুব সুন্দর, সাথে লম্বা চুল যার ঘ্রাণ আমার খুব পছন্দ। এতিহাকে কেউ এমনভাবে প্রশংসা করেনি। এতিহা, দেখুন আপনাকে ভালো করে বলছি, আমাকে আর ফোন করবেন না। এতিহা ফোন কেটে দিয়ে কিছুটা রাগ করে শুয়ে পড়েছে। আল এভাবে রোজ রোজ মেসেজ করছে আর এতিহা খুব এনজয় করছে মেসেজগুলি পরে পরে। দেখতে দেখতে কিছুদিন চলে গেছে। দিন দিন এতিহা কেমন একটা দুর্বল হয়ে আসছে আলের দিকে। আলের মা আলকে প্রতিদিন সব কিছুর খবর জানতে চাই আর আল ওর মাকে সব বলে। এভাবে বেশ কিছু দিন গেছে। দিন দিন এতিহা আলের প্রতি দুর্বল হয়ে গেছে। এতিহা আলকে ফোন করে নিজে থেকে। ওরা দুজনে ঠিক করে দেখা করবে, তবে কন্ডিশন থাকে আলের। আল, দেখা করতে পারি, তবে আমাকে ভালোবাসতে হবে। এতিহা রাজি হয়ে যায়। এতিহা চিন্তা করে, সুন্দর ছেলের সাথে তো প্রেম করেছি, তার আসল চেহারাটা দেখছি। যদি ছেলেটা যেমনি হোক ওকেই বিয়ে করব। এতিহা, ঠিক আছে, রাজি আছি, তাহলে আজ আমার কলেজের সামনে আসবে। আল, ঠিক আছে। আল কথা মতো গিয়ে হাজির। এতিহা গিয়ে আগে থেকেই দাঁড়িয়ে আছে। এতিহা ফোন করছে, আল সামনে গিয়ে মোবাইলটা বের করে বলে, এতিহা আমি আল। তখন এতিহা ঘুরে তাকিয়ে হাসি মাখা চেহারাটা কালো করে নিচ্ছে। এতিহা, এতদিন আপনার সাথে কথা বলেছি? আল, হ্যাঁ, এই দেখো তোমার নাম্বার। এতিহা নাম্বারটা দেখে মাথায় হাত দিচ্ছে। আল মুচকি হাসতেছে, ঠিক তখনই ঠাস করে এতিহা একটা থাপ্পড় দিয়ে বসে। আশেপাশের সব মানুষগুলি দাঁড়িয়ে আলের দিকে তাকিয়ে আছে। আল কিছু বলতে যাবে, আবারও থাপ্পড় দিচ্ছে। এবার আল এতিহার হাত ধরে নিচ্ছে। কি হলো, থাপ্পড় দিচ্ছ কেন? এতিহা, তুই কি বুঝেছিস আমি কিছুই জানি না? আমি সব জানি, আমার সাথে তুই প্রেমের অভিনয় করছিস তোর বোনের প্রতিশোধ নেওয়ার জন্য। তুই কি করে ভাবলি যে আমি তোকে চিনতে পারব না? আমি খুব ভালো করেই চিনতে পারছি। এতিহার কথা শুনে আল থমকে গেছে।